অল্পের কারণে রক্ষা পেল আগরতলা প্রধান পোস্ট অফিস। আগরতলার প্রধান ডাকঘরের ভেতরে ট্রান্সফরমারে ভয়ানক আগুন লেগে যায়। ট্রান্সফরমার ফেটে তারপরেই পোস্ট অফিসে ছড়িয়ে পড়ে সে আগুন। সেখানে থাকা কর্মীরা নিজেরাই আগুন কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। পরবর্তী সময়ে ফায়ার সার্ভিস এসে বাকি আগুন নিয়ন্ত্রণে আনে। বড় সড় ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে পোস্ট অফিস। তবে ট্রান্সফরমারটির ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
আমরা উপরে আমরা একটা মিটিং চলছিল, হঠাৎ করে ব্লাস্ট মারছে। তো এই কিসেতে ব্লাস্ট মারছে তো বুঝলাম না। আমরা চাই দেখি আমরা রেসপন্স ব্লাস্ট মারছে, নিচে আইলাম, আই এসে আগুন ধরতেছে। এরপরে দেওয়ার সঙ্গে সঙ্গে ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলাম। তো ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করার পরও দেখা গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে বলছে লোক পাঠাইবো। তো তার আগে আমাদের যে ফায়ার ইউটি আছে যেগুলা, এগুলা পাঁচটা দিয়ে আমরা আগুনটা নিভাইছি আর কি। আগুনটা নিভানোর পরে ফায়ার সার্ভিস আইসে। এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট লোক এখনো আসছে না।
যদি ঠিক সময় আপনারা না নিবাইতেন, নিশ্চয়ই বড় ঠিক সময় যদি না নিবাইতেন।
হ্যাঁ, ঠিক সময় না নিভাইতে তাহলে বিপদ প্রচন্ড পরিমাণে বিরাট বিপদ হইলে, কারণ আগুন তো প্রচন্ড পরিমাণে ছড়তেছে। আর উপরে এটা ওই যে তেলটা দেখেন, এই যে তেল লিক করতে তেলের সঙ্গে সঙ্গে আগুনটা চলে গেল কইলে। তাই আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা অফিস স্টাফের যে পাঁচ পাঁচ ছটাই আছে অফিসের, সেটি দিয়ে আমরা নিভাইছি আর কি, ওই ফায়ার ইউটি যেটি আছে।
Bureau report, S D news media, Tripura.